নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আবারও সরাসরি লাইভে অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠান, যার গাইডেন্স নিয়ে মানুষ চলে থাকেন। একটু আগে আমরা কথা বলছিলাম যে কত ধরনের মানুষ কত রকম সমস্যা নিয়ে আসেন, কেন? একটি কারণে, কারণ যিনি আমাদের সঙ্গে থাকেন তাকে ভরসা করছেন, বিশ্বাস করছেন, তার রেমেডির উপর নির্ভরশীল হয়ে তারা থাকছেন, কারণ তারা রিটার্ন ব্যাকটা এটাই পাচ্ছেন যে তারা সফল হচ্ছেন। সেটা তার এডুকেশনের জায়গায় হোক, সেটা তার ক্যারিয়ার এস্টাবলিশমেন্টের জায়গায় হোক, তার বিয়ে হোক, বিবাহিত জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসা, আর্থিক উন্নতি, সামগ্রিক উন্নতির ক্ষেত্রে অবশ্যই। তবে আরেকটি কথা বলবো যে এই অনুষ্ঠানে এমন কিছু বিষয়বস্তু নির্বাচন করা হয়, তারই বলা বিষয়বস্তু, যেগুলো কিন্তু খুব আনকমন, কিন্তু আবার আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আজকে যে বিষয়বস্তু সেটা খুব সুন্দর, যে কখনো ভুল করে না, মানে যে মানুষ কখনো ভুল করে না, সে নতুন কিছু করার চেষ্টা করে না। কেন? আমরা আসবো, আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক sriramkrishna। অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে এবং আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের শুরুতে ভুল আমরা প্রত্যেকেই করি। এই যে দেখুন, পিতৃপক্ষে সবাই তর্পণ করবেন, মহালয়া আসছে, হ্যাঁ, সূর্যদেবকে দিকে মুখ করে স্মরণ করে পূর্বপুরুষের উদ্দেশ্যে জল দেবেন। কিন্তু এই জল পূর্বপুরুষ কতটা নেবে সেটা শাস্ত্রে কিন্তু তার উল্লেখ আছে। যেমন শ্মশান অলোহ দগ্ধৌষি, শ্মশানে তুমি দগ্ধ হয়ে গেছো, পরিত্যক্ত হৌষি বান্ধবই, তুমি আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করেছো। আকাশস্য নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়, আকাশ এত বড়, বায়ুর থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর তোমার আত্মা হয়ে গেছে। অত্র স্নাতা ইদং পিত্তা স্নাতা পিত্তা সুখী ভব, মানে আমি তোমাকে যে জলটা দেব তুমি কিভাবে পান করবে সেটা তুমি বুঝে নাও, আমি তোমাকে শ্রদ্ধা দিচ্ছি। এই শ্রদ্ধাটুকু দেওয়াই হচ্ছে তর্পণ। এই শ্রদ্ধা তিল দুব্বা গঙ্গা জল দিয়ে এই যে শ্রদ্ধা দেওয়া, এটাকেই তর্পণ। আমি করো জোরে আমার সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি এইটুকু মিনতি করব, পিতা মাতা বৃদ্ধ হলে হ্যাঁ তাদের বুদ্ধিভ্রষ্ট হয়, হ্যাঁ তারা শিশুর মতো হয়, আপনারা দয়া করে একটু পিতা মাতাকে হ্যাঁ ভুল ত্রুটি মার্জনা করে আপনারা পিতা মাতাকে একটু দেবতা জ্ঞানের সেবা করবেন। দেখবেন জীবনে অনেক অনেক বড় জায়গায় পৌঁছে যেতে পারবেন। এটা একদিন আপনি মনে রাখবেন যে চিরদিন কিন্তু আপনিও থাকবেন না, আপনার পিতা মাতা তারা কিন্তু অনেক বুকে করে অনেক কষ্ট করে আপনাকে বড় করেছে। আপনারা একটু আপনাদের পিতা মাতাকে বেঁচে থাকতে, হ্যাঁ, মরে যাওয়ার পরে আপনি লক্ষ লক্ষ লোককে ইলিশ মাছ খাওয়ালেন, মাংস খাওয়ালেন, খাওয়াতেই পারেন, ব্রাহ্মণকে জুতো দিলেন, ছাতা দিলেন, ধুতি দিলেন, দিতেই পারেন, গরুও দান করতে পারেন, কিন্তু পিতা বেঁচে থাকতে দুটো ভাত কাপড় পিতাকে কিন্তু একটু পিতা মাতাকে দেওয়ার চেষ্টা করবেন। তাতে কিন্তু আপনার অনেক দিকে কিন্তু পিতৃদোষ কাটবে এবং আপনি জীবনে অনেক শান্তি পাবেন। আমার এই ছোট, আমি উপদেশ দিচ্ছি না, আপনারা ছোট ভাই হিসেবে বা দাদা হিসেবে বা বন্ধু হিসেবে, জ্যোতিষ পরামর্শদাতা হিসেবে আমি মনে করি একজন অ্যাস্ট্রোলজার আপনার জীবনে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। পিতা মাতাকে অবশ্যই কিন্তু সেবা করতে ভুলবেন না। আমরা তো ভুল করি, আমরা অনেক ভুল করি, ভুল করি মানুষ বলেই ভুল করি। আমরা অনেক পরিবর্তন হতে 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 মানুষ হয়ে এসছি। হ্যাঁ, দেখবেন বাবা মা একটা বাচ্চাকে তার আমার কাছে এসে বলে, এই পা ছুঁয়ে প্রণাম কর, প্রণাম কর, হ্যাঁ জ্যোতিষ রামকৃষ্ণদাকে প্রণাম কর, আপনি একটু বলুন যেন আমার ছেলেটা মানুষ হয়। উনি তাহলে আমার কাছে মানুষের বাচ্চা নিয়ে এসে উনি কেন বলছেন মানুষ হওয়ার কথা? মানুষ হতে গেলে মানুষের চেহারা আকৃতি হলে মানুষ হয় না, বান এবং হুশ, পঞ্চ ইন্দ্রিয়টা যদি বশীভূত থাকে, ভগবান শ্রীকৃষ্ণ যেরকম রথের চাকা মানে রথটাকে পাঁচটা ঘোড়াকে ধরে রেখেছিলেন, আমরা সেই পঞ্চ ইন্দ্রিয়টাকে যদি সংযত রাখতে পারি এই জ্যোতিষ পরামর্শ দিয়ে, হ্যাঁ, সূর্যের সাতটা রং দিয়ে আমরা যদি পঞ্চ ইন্দ্রিয়টাকে কন্ট্রোলে আনতে পারি, আমরা রাগ, তেজ, মোহ, হ্যাঁ, এগুলো সমস্ত কিছু আমরা কন্ট্রোলে আনতে পারবো। আমাদের সুবুদ্ধি আসবে, আমাদের অজ্ঞানতা দূর হবে, আমরা আলোর দিকে যাত্রা করব। হ্যাঁ, একটুখানি পিতামাতাকে সেবা করার চেষ্টা করবেন। তর্পণ তো সবাই করবেন। হ্যাঁ, যারা ভুল করেছেন, পিতামাতাকে অবজ্ঞা করেছেন, তারা তো অবশ্যই এই পিতৃদোষ কাটানোর জন্য, মাতৃদোষ কাটানোর জন্য তর্পণ করবেন। কিন্তু যাদের পিতামাতা বেঁচে আছেন তারা পিতামাতাকে সেবা করার চেষ্টা করবেন। এইটাই আমার কাছে করজোড়ে আপনাদের কাছে আবেদন।
খুব ভালো আবেদন বলবো রামকৃষ্ণদার কাছ থেকে এটা পাওয়া। আমাদের বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি টালিগঞ্জ থেকে বর্ণালী ঘোষ বলছি।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, বলুন বলুন।
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, নমস্কার শাস্ত্রীজি, আমি আপনার চেম্বারে গেছিলাম কালীঘাটে।
আচ্ছা,
কার জন্য?
আচ্ছা, আমি আমার স্বামীর জন্য গেছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
অ্যাকচুয়ালি আমার স্বামী অন্য আরেকটি স্ত্রীতে আর কি আসক্ত হয়ে গেছিলেন।
হ্যাঁ,
তো আমি তার
মানে অন্য কোনো মহিলার প্রতি আসক্ত হয়ে গেছিলেন।
মহিলার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা
তো আমি তার জন্যই আপনার কাছে গেছিলাম।
আচ্ছা,
আপনি মানে আমি ওপরে ঈশ্বরকে দেখিনি, কিন্তু আমি আপনাকে দেখলাম, আর আপনার দয়ায় আজকে আমি মানে কি বলবো, আমার কোনো সমস্যা নেই।
বাহ,
সেই রূপ আপনি যা কাজ আমাকে করে দিয়েছেন, আপনি যা আমাকে অ্যাডভাইস দিয়েছেন, যেভাবে চলতে বলেছেন সেভাবেই করেছি, সব করেছি। আজকে আমি সত্যি ভালো আছি। আমি আপনার কাছে অনেক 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 কৃতজ্ঞ।
দেখুন, তারা মায়ের কৃপা, মায়ের কাছে আপনাকে নিয়ে গিয়ে আমি আপনাকে দিয়ে হোমযজ্ঞ পুজো পাঠ করিয়েছি এবং আপনাকে বুঝিয়েছি, কাউন্সিলিং করেছি, হ্যাঁ, সমস্ত কিছু কিভাবে আপনার হাজবেন্ডের সাথে আপনি বিহেভিয়ার করবেন এগুলো আপনাকে আমি বুঝিয়েছি।
অসাধারণ।
যে একটা মানুষ ভুল হতে পারে, সবাই তো ভুল হতে পারে না, ক্ষমা হচ্ছে পরম ধর্ম, এই কথাটা আপনাকে বুঝিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনি মনে করুন যে আপনি ক্ষমা করতে শিখুন।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই যে ভুলটা উনি করেছেন এর জন্য ওনাকে আপনি কথায় কথায় হ্যাঁ খোঁটা দেওয়া, ওনার প্রতি খারাপ বিহেভিয়ার করা, এগুলো করতে আমি না করেছিলাম। হ্যাঁ, আজকে আপনি ভালো আছেন, কার জন্য ফোন করেছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ। আমি এবার একটু আমার মায়ের জন্য কথা বলবো বলে ফোন করেছিলাম।
হুম,
তো রিসেন্ট,
আপনার মায়ের জন্ম তারিখটা জানেন?
হ্যাঁ, জন্ম তারিখটা জানি।
হ্যাঁ বলুন।
আমার মায়ের জন্ম তারিখ হচ্ছে 25শে জুন।
25শে জুন
হ্যাঁ, সালটা আমি এক্ষুনি মনে করতে পারছি না, তবে আমার মা এখন 65।
65।
হ্যাঁ,
আচ্ছা
কলকাতাতেই জন্ম, কলকাতাতে।
আচ্ছা, 1960-তে মনে হয়। হ্যাঁ, 5 6 12, হ্যাঁ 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 হ্যাঁ, 1965, হ্যাঁ 1960।
হ্যাঁ, আমি সালটা ঠিক আনতে পারছি না।
হ্যাঁ, কটার সময়?
হ্যাঁ, ওটা হচ্ছে দুপুরবেলা, দুপুর 2:03-এ।
দুপুর 2:03।
হ্যাঁ,
কোথায়?
কলকাতাতেই জন্ম।
আচ্ছা, সেদিন শনিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শনিবার, তুলা লগ্ন, মিথুন রাশি, পুনর্বসু নক্ষত্র, দ্বিতীয়া শুক্লপক্ষে জন্ম। এখানে যেটা দেখা যাচ্ছে, আচ্ছা, ব্যাপার হচ্ছে যে আপনার,
আমি কি একটু বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
একটুখানি বলি। আমার রিসেন্ট আমার বাবা মারা গেছে। তো বাবা মারা যাওয়ার পর আমার মায়ের ব্যাপারটা হয়েছে ওই যে আপনি এক্ষুনি বললেন যে মা বাবাকে দেখতে, তো সত্যি আমরা কিন্তু বাবা মাকে, আমার তো ভাই নেই, তা বাবা মাকে আমরা অবহেলা করি না, এই কারণেই যে ভাই নেই আর কে দেখবে।
হুম
তো আমরা যথাসাধ্য চেষ্টা করি, আমরা দুই বোন মিলে মাকে বাবাকে দেখেছি এবং মাকেও দেখার, কিন্তু মা না এখন বাচ্চার থেকেও ছোট হয়ে গেছে।
আপনি একটু হরোস্কোপটা দেখুন, আপনি একটু
হ্যাঁ, এটাই বলছিলেন,
হ্যাঁ।
স্ক্রিনে হরোস্কোপটা দেখুন। এখানে আপনার মায়ের কিন্তু 1 2 3 4 5 6 7 সপ্তমে মঙ্গল, বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ।
মায়ের কিন্তু মাঙ্গলিক যোগ ছিল, এই জন্যই মায়ের কিন্তু বৈধব্য যোগ এসছে।
হ্যাঁ।
এক। দুই হচ্ছে মার কিন্তু যেহেতু মঙ্গল সক্ষেত্রে রয়েছে মেষের ঘরে, মা একটু সংসারের কর্ত্রী হিসেবে মানে নিজে নিজে সমস্ত কিছু দায় এবং দায়িত্ব নিজে নেওয়ার চেষ্টা করতেন, এবং আপনার বাবার থেকেও মায়ের বুদ্ধিতে কিন্তু সংসারটা বেশি চলতো, বুঝতে পেরেছেন?
হুম হুম। হুম হুম।
কিন্তু বর্তমানে আপনার মায়ের শরীরের নিম্নাংশে, বিশেষত কোমরের দিকে এবং পায়ের দিকে একটা বিশাল সমস্যায় কিন্তু ভুগবেন। আর মেন্টালি কিন্তু কিছুটা আপনার মা মানে কিছু স্মরণ শক্তি কমে যাবে এবং ভুল বুঝবে, বুদ্ধিভ্রষ্ট হবে এবং বাচ্চাদের মতো হয়ে যাবে।
তাই হয়ে গেছে।
হ্যাঁ
যা বললেন এগুলোই হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
একদম।
মানে নিজে যেটা বলবে সেটাই ঠিক, সেটা ভুল হলেও সেটা ঠিক।
হ্যাঁ, এইটাই তো বলছেন উনি।
হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে
হ্যাঁ, আমরা যথাসাধ্য চেষ্টা করি তাকে বোঝানোর এবং তাকে বুঝে চলার, কিন্তু সে তো বাচ্চা।
শুনুন, এই মুহূর্তে মায়ের হাতে কিন্তু বিশাল কিছু সম্পত্তি আসার যোগ রয়েছে। মায়ের হাতে একটা বিশাল সম্পত্তি আসার যোগ আছে এবং মাকে বুদ্ধিদাতারও লোকের অভাব হবে না, কিন্তু আপনাকে মানে যথেষ্ট আপনাদের মায়ের প্রতি সহানুভূতি রেখে এগিয়ে চলা উচিত।
আচ্ছা আচ্ছা। এখনো পর্যন্ত রেখে চলছি, বাকি তো আগামী দিন জানি না।
এবং হ্যাঁ, এবং পারলে আপনার মায়ের একটা ছবি এবং যদি পারেন মাকে নিয়ে একবার আমার চেম্বারে বা আপনি টালিগঞ্জ থেকে বাঘাযতীনটা সামনে হবে, আমার বাড়িতেও নিয়ে আসতে পারেন।
হ্যাঁ,
আমার বাড়িতে মায়ের মন্দির আছে, একটু দেখে যাবেন আর নিয়ে আসতে পারেন।
একদম।
তাহলে আমি বরং আমার মাকে নিয়ে আপনার বাড়িতেই একদিন যাব, ওটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
অনেক ধন্যবাদ জানাই। আপনার একটা গুরুতর সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পেরেছেন রামকৃষ্ণদার কাছে প্রতিকার করিয়ে। আপনার হাজবেন্ডের যে বহির্মুখী মানসিকতা হয়ে গিয়েছিল সেখান থেকে উনি কিন্তু আবার পুরনো জায়গায় ফিরেছেন। সুতরাং এইটা হচ্ছে বিষয় যে সময়ের কাজ সময় করুন, সঠিক প্রতিকার প্রতিবিধানের জায়গায় গেলে কিন্তু এই ফলটাই পাবেন। এবং যেহেতু রামকৃষ্ণদা বললেন চেম্বারের কথা একটু বলে রাখি, 15 সেপ্টেম্বর মানে আগামীকাল বাঘাযতীনে চেম্বার রয়েছে রামকৃষ্ণদা, পরের দিন হচ্ছে 16 সেপ্টেম্বর রয়েছে চুঁচুড়া, 17 সেপ্টেম্বর আবার দমদম চেম্বার রয়েছে, 20 সেপ্টেম্বর 20 September chamber Baghajatin, 7 October পরের মাসের 7 তারিখে গুয়াহাটিতে যাচ্ছে নর্থ ইস্টে চেম্বার রয়েছে 7 October, 10 October Kaliaganj, 12 October Cooch Behar, 13 October ফালাকাটায় chamber রয়েছে।
14th October Jalpaiguri, 15th October শিলিগুড়িতে চেম্বার করছেন রামকৃষ্ণদা, 18th October 18ই অক্টোবর দিল্লি চেম্বার করছেন উনি। প্রত্যেকটি ক্ষেত্রে দেখুন নাম্বার যাচ্ছে, বুকিং নাম্বার 9836153266 একটি নাম্বার, 9339845992 এবং আরেকটি নাম্বার 9038002022। এই প্রত্যেকটি বুকিং ফোন নাম্বার দিয়ে বুকিং অন, অবশ্যই আপনারা বুকিং করতে পারেন। কি অদ্ভুতভাবে আজকে রামকৃষ্ণদার শুরুতেই আপনি বলছিলেন যে আমাদের পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া জীবিত থাকাকালীন, এবং অবশ্যই মৃত্যুর পরে লোক দেখিয়ে লাভ নেই, আর এইটা কিন্তু তার সব থেকে বড় উদাহরণ।
দেখবেন অনেক মেয়েরা বিয়ে করে, বিয়ে করার পর বলে কি আমার শাশুড়ি সব ব্যাপারে কে না কুচু করে, এই করে ওই করে। আসলে ব্যাপার হচ্ছে কি জানেন, সমাজ দীর্ঘদিন পরিবর্তন হচ্ছে, পরিবর্তনশীল সমাজ, আমরা এগিয়ে যাচ্ছি। তো ব্যাপার হচ্ছে যে আমাদের মায়েদের সময় মোবাইল ছিল না, তারা দলবদ্ধভাবে সিনেমা দেখতে যেতেন। হ্যাঁ, তো এখন ঘরে মোবাইল আছে, মোবাইলটা সবাই দেখার চেষ্টা করে এক, তারপরে অনলাইনে পারচেস করে, নানা রকম জিনিস আসে, প্রলোভনও আছে, মায়েরা সেটা পেতেন না। যেমন আমরা ছোটবেলায় নতুন জুতো পেলে, পুজোর সময় নতুন জুতো কিনে দিত বাবা, সেই জুতোটা আমরা ঠিক মানে বিছনার সামনে, বিছানার সামনে রেখে জুতো, মানে অনেক অনেক কিছু পেয়ে গেছি, এই একটা মনোভাব কিন্তু আমাদের মধ্যে ছিল তখন।
বিচের হ্যাঁ রেখে শুতো, হ্যাঁ
এখন দেখুন মানে না চাইতেই আমার ছেলেরা 4টে 5টা 6টা করে পেয়ে যাচ্ছে, মাসির থেকে, মামার থেকে, কাকার থেকে, হ্যাঁ নানা জায়গা থেকে পেয়ে যাচ্ছে।
একদমই তাই। ওই আগ্রহটা নেই আর
হ্যাঁ, এই সেই আগ্রহটা, সেই প্রাপ্তির একটা ব্যাপারটা, আমরা নতুন বই পেলে বইয়ের গন্ধ শুকতাম, হ্যাঁ আজকে নতুন বই পেয়েছি, বইটা পড়বো, সেই রকম ব্যাপারগুলো নেই।
না, কারণ আছে রামকৃষ্ণদা, এখন বইয়ের জায়গায় পিডিএফ ফাইল এসে গেছে মোবাইলে, এটা হচ্ছে সমস্যা।
পিডিএফ ফাইল এসে গেছে। এখন অনেক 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 শাশুড়ি মা বুদ্ধিভ্রষ্ট হতে পারেন, তারা দুঃখে বড় করেছেন সন্তানকে, অনেক কষ্ট করে বড় করেছেন, এবং বৌমাদেরও কিন্তু বুঝতে হবে এই বিষয়টা। হচ্ছে সবসময় এই বললে হবে না যে শাশুড়ি বউ সব বিপরীতে, এটা কিন্তু মানে একটা ভুল ধারণা। আমি অনেক জায়গায় দেখেছি যে মানে নিজের মানে মাকে, মায়ের থেকে শাশুড়ি মাকে যত্ন করেছেন।
হুম,
আমি আমার নিজের ক্ষেত্রে দেখেছি, আমার স্ত্রীকে কাজের মাসিরা যারা আছেন, যারা নতুন নতুন এসছে, তারা জিজ্ঞেস করেছে, দাদাবাবু এটা এই বাড়িটা কি আপনার? দাদাবাবু জামাই, ঘর জামাই, এই মাটা কি আপনার?
আচ্ছা,
হ্যাঁ, আমার মাকে যখন সেবা করছেন তখন জিজ্ঞেস করেছেন।
হ্যাঁ
এটা তো সব থেকে বড় প্রাপ্তি না? মৃত্যুর আগে মা বলে গেছেন যে আমি জন্ম জন্মান্তরে যেন তোর মতো ছেলে পাই, এটাও তো একটা বড় আশীর্বাদ বলুন। হ্যাঁ, আর আমি প্রত্যেক মানুষের কাছে, আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনারা আমার কাছে যার কাছেই যাবেন, আপনাদের কষ্টের উপার্জিত পয়সা, কষ্টের উপার্জিত পয়সা আপনি লিখে নেবেন যে আপনি যে কথাটা দিচ্ছেন সেই কথাটা যদি মধ্য না হয় আমার এই পয়সাটা নষ্ট হবে না তো, এটা আপনারা লিখে নেবেন।
একদম।
প্রতিকার মানে কোনো জ্যোতিষী তো ভগবান নয়, কোনো অ্যাস্ট্রোলজার ভগবান নয়, কিন্তু আপনার পয়সা ফেরতের গ্যারান্টি তো তারা দিতে পারেন। কারণ দেখুন, যে বড় বড় কথা সবাই বলবেন মিডিয়ায় বসে, যেটা করে দেবো ওটা করে দেবো, আপনি বললেন রাজা করে দেবে, হ্যাঁ করে দেবো, টাকা নেওয়ার পর আপনার ফোন বন্ধ করে রাখলো, আপনার কথা শুনলো না, বারবার গেলে তার লোক আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। এইগুলো আপনারা অনেকে দেখেছেন, আপনারা অভ্যস্ত, আপনারাই বলেন, কিন্তু তারা মিডিয়ায় বড় বড় কথা বলে। এইসব মানুষদের থেকে সতর্ক হতে হবে এবং মনে রাখবেন, আমরা খারাপ হতে পারি, এই সাবজেক্টটা কিন্তু খারাপ নয়। এই সাবজেক্টের একটা ডেপথ আছে, এই সাবজেক্টের একটা ভিত্তি আছে, এই সাবজেক্টে তৈরি হয়েছে মানুষের উপকারের জন্য। মনে রাখবেন, মানুষ খারাপ হতে পারে, কিন্তু সাবজেক্ট কখনো খারাপ হতে পারে না।
একদমই তাই। একজন বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি উল্টোডাঙা থেকে বলছি।
একটু জোরে যদি বলেন।
হ্যাঁ, উল্টোডাঙা থেকে বলছি ম্যাম।
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ,
নিজের সম্বন্ধে।
নাম?
ডেট
মধুলিকা।
হ্যাঁ,
মধুলিকা।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন?
মধুরিকা কি?
হ্যাঁ, স্যারের অনুষ্ঠান দেখি, খুব ভালো লাগে। মানে লাকিলি আজকে নাম্বারটা পেয়ে গেলাম। অনেক দিন ধরেই ফলো করছি, ওনার কথাও খুব ইন্সপায়ারিং লাগে, ওই জন্য কলটা করা। একটু নিজের সম্বন্ধে।
মধুরিকা কি টাইটেল কি?
রয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন।
2 December 1996।
হ্যাঁ,
সময় কি?
1:25, দুপুর 1:25।
কোথায়? কলকাতা?
কলকাতা। হ্যাঁ, কলকাতা।
আচ্ছা দাঁড়ান এক মিনিট, আপনি তো দেখেন যখন অনুষ্ঠান জানেন। কলকাতায় জন্ম।
দুপুর 1:25,
হুম,
হ্যাঁ হ্যাঁ
সেদিন সোমবার ছিল।
হ্যাঁ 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 স্যার, সোমবার।
মীন লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, দেবারিগঞ্জ, জানা আছে?
হ্যাঁ, জানা আছে স্যার, এগুলো জানি।
আচ্ছা, শুক্র এবং বৃহস্পতি স্বক্ষেত্রে বসে আছে।
আচ্ছা। হ্যাঁ স্যার।
বিষয় হচ্ছে আপনি কিন্তু প্রচণ্ড ধার্মিক, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি মানে যুক্তি তর্ক দিয়ে ভগবানের বিশ্বাস করেন, এবং আপনার যেটা দেখা যাচ্ছে লগ্নে শনি এবং কেতু, চন্দ্রমঙ্গলা যোগ রয়েছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে আপনি কিন্তু কোনো কর্মের সঙ্গে, চাকরির সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ স্যার, আমি চাকরি করছি।
হ্যাঁ, বিশেষত আপনি গুপ্তবিদ্যায় পারদর্শী, আর্ট, গান বা নাচ এরকম কোনো কিছুতে আপনার মানে খুব ন্যাক আছে, তাই তো?
হ্যাঁ, মানে আমি ক্রিয়েটিভ জিনিসপত্র এমনি খুব পছন্দ করি, যে কোনো
হ্যাঁ,
আর আপনি আপনার কথায় একটা অ্যাট্রাকশন আছে, আপনার কারোর সাথে একটা সম্পর্ক আছে কিন্তু।
ক্রিয়েটিভ।
হ্যাঁ স্যার, ওটার ব্যাপারে জানতে চাইছি যে।
এটা বারবার কিন্তু এর আগেও সম্পর্ক তৈরি হয়েছিল, সেগুলো কেটে গেছে, কিন্তু এখন বর্তমানে একটা সম্পর্ক আছে, কিন্তু সেটাও একটা মানে দূরত্ব তৈরি হচ্ছে সেই সম্পর্কের মাঝখানে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, যা বলছেন একটু শেয়ার করুন।
হ্যাঁ, একদমই ঠিক বলেছেন, একদমই, মানে স্যার একদম ঠিক বলেছেন, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, লং ডিস্টেন্স রিলেশনশিপ বেসিক্যালি, ওইখানে
হ্যাঁ,
হ্যাঁ,
থাকে না আর কি, তো সেটা নিয়ে বিয়েতে বাড়িতে।
না এর আগেও এরকম হয়েছে
আচ্ছা, তিনি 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 বিদেশে থাকেন?
হ্যাঁ, বিদেশে না, অন্য স্টেটে থাকে, বাইরে থাকে,
অনস্টেটে
হ্যাঁ, আচ্ছা, কিন্তু ব্যাপার হচ্ছে আপনি অনেক নেগলেক্ট করেছেন তাকে।
কলকাতায় থাকে। সেটা পরিস্থিতির চাপে পড়ে, মানে আমার বাড়ি।
না করেছেন কি? হ্যাঁ কি না?
হ্যাঁ, করেছি।
কারণ উনি ওই প্র্যাকটিশনটাই করছেন।
আপনার ব্যাপার হচ্ছে একটা ব্যাপার আছে, আপনার মধ্যে একটা ফিকেল মাইন্ড কাজ করে।
আচ্ছা,
আজকে একটা জিনিস আপনার ভালো লাগলো, কালকে কেন যেন মানে বিষয়টা কীরকম কীরকম লাগে, ঠিক তো, এটা ঠিক তো, আমি ঠিক করছি তো, বা আমি এটা মনে হয় ভুল করছি, মনে হয় আমার জন্য এর থেকে ভালো কিছু অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরমই মানে আপনি এটাই ভাবেন
এই বিষয়টা আপনার মনের মধ্যে এরকম আসে তো
এরকম হয়। আর এটা শুধু এই ব্যাপারে তা না, যে কোনো
সব, ওই উনি
যে কোনো ব্যাপারে?
ডিসিশন নেওয়া নিয়েই।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
সব ব্যাপারেই বলছেন যে দেখুন পুরোটাই আপনাকে যাচাই করেই বলছেন উনি।
হুম। আচ্ছা, একটা বিষয় আপনি আমাকে বলুন, এটা হতেও পারে নাও হতে পারে, আপনার মুখে কোথাও তিল আছে?
না।
আচ্ছা, আপনি একটু ভালো করে মুখমণ্ডলের কোনো জায়গায়, মাথার চুলের নিচে বা কানের নিচে কোনো একটা তিল নেই না আপনার?
হ্যাঁ, কানের সাইডে আছে।
আছে তো
কানের সাইডে আছে।
হুম হুম হুম।
মুখমণ্ডল, কারণ সাথে তিল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন প্রেডিকশন যখন প্রপার হয় প্রতিকারও কিন্তু সেইটাই হয়, প্রপারই হয়,
আপনার এখন মন মেন, আপনি জীবনটাকে সেটেলড করতে চান।
হ্যাঁ, বিয়ের জন্য জানতে চাই।
আমি ঠিক বলেছি কিনা?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আপনি জীবনটাকে সেটেলড করতে চান, কবে আপনার বিয়ে হবে এই নিয়ে মূলত আপনি আমাকে ফোন করেছেন,
বিয়েটা কবে হবে, কিভাবে হবে? হুম। রাইট রাইট, একদম।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবই রাইট।
ব্যাপার হচ্ছে আপনার বিবাহিত জীবন আমি ভালো দেখছি না, প্রচুর ডিভোর্স, মামলা মকদ্দমা, অশান্তি, নানা রকমভাবে আপনি কিন্তু জীবনে সমস্যা ভোগ করবেন। আপনি প্রতিকার বা প্রতিবিধান করেছেন কারোর থেকে আপনার ছন্ন ছাড়া যোগের?
না, ওরকম ভাবে করা হয়নি।
তাহলে আপনার পছন্দ মতো কোনো ভালো জ্যোতিষী দিয়ে বা ভালো জ্যোতিষী যিনি আছেন তিনি জানেন যে কিভাবে এর প্রতিকার নিয়ম করতে হয়।
হুম হুম
একজন আমার শিক্ষিত দর্শক বন্ধু জানেন কাজটা কিভাবে করতে হয়, কিভাবে করাতে হয়।
হুম।
আপনি কোনো মানে আপনি নিজেই বুঝে যাবেন যে কে পারবে। এরকম কোনো মানুষ যিনি গ্যারান্টি দেবেন, তার কাছে গিয়ে কাজটা করান, আশা করি আপনার কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা।
বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, মানে আমার
হ্যাঁ।
একেবারেই।
ধর্ম ছাড়া যোগ আছে।
আপনি আরেকটা কথা আপনাকে বলুন, আপনার বাবা আছেন?
হ্যাঁ বলুন, কি বলছেন?
হ্যাঁ আছে।
হ্যাঁ, বাবার কি কিছু কিছু নার্ভের প্রবলেম হচ্ছে?
নার্ভের না, ডায়াবেটিক উনি অনেক
হ্যাঁ,
কিসের
বছর ধরে ডায়াবেটিস আছে।
কি
ডায়াবেটিস আছে? কিন্তু পরবর্তীকালে অনেক সময় ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে একটা রোগ হয়, যেটা নার্ভের সমস্যা হয়, সেরকম একটু অ্যালার্ট থাকবেন, কারণ রামকৃষ্ণদা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আপনার বাবা কি কোনো মানে কথা কোনো কিছু বললে ভুলে টুলে যাচ্ছেন?
বলছেন ছকে কিন্তু নার্ভের সমস্যা আছে।
ভুলে, হ্যাঁ এটা একটু হয়।
বাবাকে একটু ভালো করে ট্রিটমেন্ট করুন। পিতামাতাই তো ভগবান।
আচ্ছা।
হ্যাঁ, আমরা তো ভগবানকে ডাইরেক্ট দেখিনি, কিন্তু পিতামাতাকে দেখেছি। একটু বাবার প্রতি, মায়ের প্রতি একটু যত্নবান হন, আপনার মঙ্গল হবে। ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং আপনাদের একটু বলে রাখি যে এত কথা রামকৃষ্ণদার কাছ থেকে আমরা জানি, এবং তার সঙ্গে সঙ্গে তার যে এরকম প্রপার প্রেডিকশন এই কম সময়ের মধ্যে রামকৃষ্ণদা করে থাকেন আজ থেকে না দীর্ঘ বছর ধরে, সুতরাং সেটারই একটা ফলস্বরূপ হচ্ছে এটা প্রাচীন জ্যোতিষবিদ্যা। এখানে আমাদের অনেক কিছু কিন্তু জানার আছে, শেখা। যারা সত্যি সত্যি অ্যাস্ট্রোলজিটা ভালোবাসেন, যারা সত্যি সত্যি অ্যাস্ট্রোলজি পড়েন, পড়তে চান, জানতে চান, এটা প্রাচীন জ্যোতিষবিদ্যা রামকৃষ্ণদার অবশ্যই এর মধ্যে অনেক কিছু জানার বিষয় রয়েছে। এখানে একটা কথা লেখা রয়েছে, এখানে মেডিকেল অ্যাস্ট্রোলজি একটা শব্দ লেখা রয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য এবং প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা নিজেরা দেখলেন কত কম সময়ের মধ্যে একটি মানুষকে পুরোপুরি মানে যাচাই করা, তার কি ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, তিনি কি ভাবেন, not only that, তার মুখমণ্ডলের তিল কোথায় রয়েছে, তার বাবার বেসিক কি সমস্যা হতে পারে, এই বা মায়ের যে কোনো ক্ষেত্রে আমরা এত দূরটা ভাবতে পারি না, কিন্তু উনি দেখেন, উনি ভাবতে পারেন, কারণ উনি চর্চায় রয়েছেন। আপনাদের বলে রাখি আজকে হাতে আর একদমই সময় নেই, অবশ্যই কিন্তু আগামীকাল আপনারা বাঘাযতীন চেম্বারে ওনাকে পাচ্ছেন। পরের দিন 16 তারিখ চুঁচুড়া, 17 দমদম, 20 তারিখ আবার বাঘাযতীন, তারপরে অক্টোবর মাসে পরপর চেম্বার।
হোয়াটসঅ্যাপে টাকা পাঠিয়ে বুকিং করে তবে আসবেন, হুট করে আসবেন না, পাবেন না।
একদম অবশ্যই অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
খবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number 9038002022। Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।